আসসালামু আলাইকুম। আজ 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 22 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 11 সফর 1447 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনায় নতুন করে ডেঙ্গু আক্রান্ত 54। আমতলীতে সড়ক দুর্ঘটনায় মাদ্রাসা শিক্ষক নিহত। মাদকাসক্ত ছেলের দায়ের কোপে বাবা খুন। নোয়াখালীতে একই পরিবারের 7 জন নিহত। কুয়াকাটায় সাগরে ডুবে পর্যটক নিখোঁজ। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও 54 জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা 5165 জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তাহ জানিয়েছেন, গত 24 ঘন্টায় বরগুনা সদর উপজেলায় 36, আমতলী 3, বেতাগী 4, বামনায় 2, তালতলী 3 ও পাথরঘাটায় 6 জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন 162 জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে 117, আমতলী 3, বেতাগী 4, বামনা 10, পাথরঘাটা 16 এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 12 জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় 4365, তালতলী 121, বামনা 194, বেতাগী 67, আমতলী 64 এবং পাথরঘাটা উপজেলায় 354 জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া 39 জনের মধ্যে 31 জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, 3 জনের বাড়ি পাথরঘাটা এবং 5 জনের বাড়ি বেতাগী উপজেলায়। আমতলীতে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির শোভাযাত্রা শেষে বাড়ি ফেরার পথে রেজাউল করিম নামে এক মাদ্রাসা শিক্ষক বাস চাপায় নিহত হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় বরিশাল কুয়াকাটা মহাসড়কের ঘটখালি গ্যাস পাম্প সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনাটি ঘটেছে। রেজাউল করিম আমতলীর ডালাচারা এলাকার বাসিন্দা ও আমতলী বন্দর হোসাইনিয়া কামিল মাদ্রাসার শিক্ষক ছিলেন।
তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ আমতলী উপজেলার গুলিশাখালী ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গতকাল শোভাযাত্রা ও সমাবেশের আয়োজন করেন ইসলামী আন্দোলনের আমতলী শাখার নেতাকর্মীরা। সন্ধ্যার আগে কর্মসূচি শেষ হয়। সেখান থেকে রেজাউল মোটরসাইকেলে আব্দুল হক নামের এক ব্যক্তিকে নিয়ে বাড়ি ফিরছিলেন। পথে ঘটনাস্থলে মোটরসাইকেলটিকে চাপা দেয় বিপরীত দিক থেকে আসা কুয়াকাটাগামী সন্ধ্যা পরিবহনের একটি বাস। এতে ঘটনাস্থলেই রেজাউল নিহত হন। চট্টগ্রামের বাঁশখালীতে মাদকাসক্ত ছেলের দায়ের কোপে দুলাল রুদ্র নামের এক ব্যক্তি মারা গেছেন। চাম্বল ইউনিয়নের পূর্ব চাম্বল গ্রামে মঙ্গলবার রাতে এ ঘটনাটি ঘটেছে। দুলাল রুদ্রর বয়স হয়েছিল ৫৫ বছর। ঘটনার পরপরই দুলালের ছেলে তপন রুদ্রকে পুলিশে দিয়েছে স্থানীয়রা। আটক তপন একসময় সেলুনে কাজ করল, গত ৬-৭ মাস ধরে বেকার। পাশাপাশি সে ছিল মাদকাসক্ত। মঙ্গলবার সন্ধ্যায় তপন তার বাবার কাছে টাকা চায়। বাবা টাকা না দেয় তার উপর ক্ষিপ্ত হয়। দুইজনের কথা কাটাকাটির মধ্যে তপন ঘরে থাকা দা দিয়ে তার বাবা দুলালকে কুপিয়ে জখম করে। দুলালকে আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর রাতে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। নোয়াখালীর বেগমগঞ্জে একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে একই পরিবারের ৭ জন নিহত হয়েছেন। আহত ৫ জনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। আজ ভোর রাতে নোয়াখালী লক্ষ্মীপুর আঞ্চলিক সড়কের চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এলাকার জগদীশপুরে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহতদের সবাই নারী ও শিশু। লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়নের চৌপল্লী গ্রামের ওমান প্রবাসী বাহারুদ্দিন তার পরিবারের সদস্য ও স্বজনদের নিয়ে ঢাকা থেকে একটি মাইক্রোবাসে বাড়ি ফিরছিলেন। ভোরে মাইক্রোবাসটি নোয়াখালী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের জগদীশপুরে প্রধান সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এ সময় বাহারের স্ত্রী কবিতা ও মেয়ে মিমসহ ৭ জন নিহত হয়। কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসলে নেমে ঢেউয়ের তোড়ে মিয়া সামাদ সিদ্দিকী পারভেজ নামে এক কিশোর নিখোঁজ রয়েছে। আজ বেলা ১১টার দিকে সৈকতের ০ পয়েন্ট এলাকায় এ ঘটনাটি ঘটেছে। সামাদ খুলনার খালিশপুর এলাকার বাসিন্দা এবং ৭ জনের একটি পর্যটক দলের সদস্য।
তারা সোমবার কুয়াকাটায় এসে একটি স্থানীয় হোটেলে ওঠেন। বুধবার সকালে দলের পাঁচজন গোসলে নামলে সাঁতার না জানা সামাদ ঢেউয়ের তোড়ে সাগরে তলিয়ে যায়। অন্যরা তীরে ফিরতে পারলেও সে আর উঠে আসতে পারেনি। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চাঁদপুরে 34.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল টাঙ্গাইলে 22.4 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 31 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনায় নতুন করে ডেঙ্গু আক্রান্ত 54। আমতলীতে সড়ক দুর্ঘটনায় মাদ্রাসা শিক্ষক নিহত। মাদকাসক্ত ছেলের দায়ের কোপে বাবা খুন। নোয়াখালীতে একই পরিবারের 7 জন নিহত।
কুয়াকাটায় সাগরে ডুবে পর্যটক নিখোঁজ। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।